হ্যালো, আইডি থেকে সাফা নাকি অন্য কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি, বলেন।
না মানে একটা হেল্প লাগবে, তুমি কি হেল্প করতে পারবা? একটা কাজ করতে হবে, যেটা বলবো ওটা করতে হবে।
আচ্ছা বলেন, কি হেল্প?
তেমন কিছু না, ছোটখাটো একটা নাটক করতে হবে। মানে হইতেছে যে আমি আমার গার্লফ্রেন্ডকে আমাদের গ্রুপে ডাকবো, দেন তোমাকে তখন একটু নাটক করতে হবে, মানে তুমি আমার গার্লফ্রেন্ড এটা কি বলতে হবে তোমাকে এইটুকু। মানে জাস্ট একটু গার্লফ্রেন্ডকে পরীক্ষা করবো যে ওর রিয়াকশনটা কিরকম হয়, ও আমার সাথে কিরকম ব্যবহার করে, জাস্ট এটাই দেখবো। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কয়েন, সমস্যা নাই, আপনাকে হেল্প করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমার গার্লফ্রেন্ডকে আমাদের গ্রুপে ডাকতেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই তো ওই লাইনে আছে, তারা ওরা ইনভাইট করতেছে, তো এসব উঠছে।
এটা কি কার গ্রুপে তুমি এটা?
কার গ্রুপে মানে? এটা হইতেছে আমার গার্লফ্রেন্ড।
কি বলো তুমি?
কি বলি মানে, যেটা শুনছো সেটাই।
ও আচ্ছা, তোমাকে একটা কথা বলার আছে।
আচ্ছা আচ্ছা, বলো কি বলবা।
একটু দাঁড়াও তাহলে বুঝতে পারবা। এই যে গ্রুপে যারা দেখতে পারতেছো না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছি, তাই কি হইছে?
ওই আমারে অনেক ভালোবাসে।
মানে কি বলতেছো এগুলা?
আর তোমার সাথে ব্রেকআপ।
আসলে তোমার সাথে প্র্যাঙ্ক করতে নিছিলাম, বাট তোমার সত্যিটা ভিড় হয়ে গেছে। যাও, তোমার মতো লাগবে না আমার কাউকে।
ভাইয়া, এটা কি হইলো বুঝতে পারলাম না।